নমস্কার, আমি মৌকথা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। না অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি জানো তো, কেন বলছি শোনো। আমাকে ডেকে বললো যে তুই যে গাছটা এনেছিলি সেই গাছটাতে না ফুল হয়েছে। আমি তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখলাম যে এই গাছটার ফুল না একদম আলাদা রকমের, আলাদা একটা কালার, মানে কুঁড়ি অবস্থাতে কালো রয়েছে, কিন্তু যখন ফোটে তখন একদম আলাদা। তোমাদের সঙ্গে আমি সেইটা শেয়ার করছি। দেখো যে গাছটার ভিডিও করছি, এই গাছটার না আমার নাম ঠিক জানা নেই। আমি না এর আগেও আপনাদের সঙ্গে গাছটা বসানোর সময় ভিডিও করে শেয়ার করেছিলাম যে গাছটা আমি কোথা থেকে এনেছি। তো যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো যখন না প্রথমে এনেছিলাম গাছগুলোর পাতা না একদম সেই উচ্ছে গাছের পাতা যেমন হয় ঠিক তেমন ছিল। তারপর দেখুন যখন গাছটা বড় হয়েছে এই গাছগুলোর পাতাটা দেখুন কত সুন্দর। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই গাছটার মধ্যে না খুব কাঁটা রয়েছে। এই যে ফুলগুলো হয়েছে ফুলগুলো সাইডে সাইডে খুব কাঁটা রয়েছে। গাছটাতে না প্রচণ্ড পরিমাণে কুঁড়ি এসেছে। আমি তো এর আগে দেখিনি যে এই গাছটাতে কী কালারের ফুল হয়। তো আমি যেহেতু প্রথমবার লাগিয়েছি, যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা না আমি প্রায় পনেরো ষোলো দিন আগে করেছিলাম, যখন গাছটাতে কুঁড়ি ছিল। তখন অপেক্ষা করছিলাম যে গাছটার কুঁড়ি কবে থেকে ফুলে পরিণত হবে। তো ফাইনালি আমি আজকে দেখলাম যে গাছটাতে কুঁড়িটা একটু বড় হয়েছে।
আছে।
কুঁড়িটা যখন লক্ষ্য করলাম তখন দেখলাম যে গাছের কুঁড়িটা না ঠিক কালচে খয়েরি যেমন কালারটা হয় ঠিক তেমন। এই ফুলটা আমি ভেবেছিলাম হয়তো অন্য কোনো আলাদা কালারের হবে, কিন্তু কুঁড়িটা দেখুন, কুঁড়িটা দেখলেই বুঝতে পারবেন কেমন কালারটা।
ভিডিওটা
তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কমেন্ট লাইক ও শেয়ার করে দিও। আর এর একটি ভিডিও যদি না দেখে থাকো তাহলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।